হরে কৃষ্ণ, সকলকে শুভ নববর্ষ। আজ 15 তারিখ, ঘড়ির কাঁটায় এখন ঠিক 11:10। বড়দের আমার প্রণাম জানিয়ে ও ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ একটু বাজারে যাব, চলুন আপনাদেরও সাথে নিয়ে যাই। আজ বাজারে কিন্তু কোনো নববর্ষের কেনাকাটা করতে যাচ্ছি না। কি করতে যাচ্ছি বলুন তো? আমার মেয়ে পদ্মফুলের অন্নপ্রাশন সামনে, তাই কিছু কেনাকাটা করার আছে, সেগুলোই কেনাকাটা করতে যাচ্ছি আর কিছু জিনিস অর্ডার দিতে যাচ্ছি। আমি বেরিয়ে পড়েছি বাবার সাথে। গতকাল রাতে বৃষ্টি হয়েছে, তাই জন্য দেখুন গাছপালাগুলো পুরো চির সবুজ চির নতুন হয়ে আছে। দুই ধারে গাছপালাগুলো কি দারুণ সজীব দেখাচ্ছে, আর মাটির সোদা গন্ধ আসছে। অসাধারণ লাগে ভেজা মাটির সোদা গন্ধ। কথা বলতে বলতে চলে এলাম ধোঁয়া পরীক্ষা কেন্দ্রে। গাড়ির কাগজটা গতকাল রাত্রে এক্সপায়ার হয়ে গেছে জানেন, তাই এখানে করাতে দেব। এখন তো সব কিছুই অনলাইনে। ওরা বলল টাকা জমা করতে, 3 দিনের মধ্যে পেয়ে যাব। কথা বলতে বলতে চলে এলাম দশকর্মার দোকানে। না না, কোনো পূজার জিনিস কেনাকাটা নয়, আজকে এসছি তত্ত্বের কিছু জিনিস কিনতে। তারপর চলে এলাম দর্জির কাছে। দর্জির কাছে আমার কিছু করতে নয়, এসেছি দাদার একটা জামা করতে দিতে। এই কাকু ভীষণ ভালো সেলাই করে জানেন, তাই এসেছি। চলুন এবার একটু দোকানে যাই। আমি ছোট থেকে বরাবর এই দোকানেই আসি, আজও চলে এসেছি। আজ কিন্তু আমার কেনাকাটা করতে আসিনি, আমার মেয়ে পদ্মফুলের জন্য জামা কিনতে এসেছি। পদ্মফুলের পিসিমণি ওর জন্য জামা কিনতে বলেছে, তাই টাকা দিয়ে গেছে, সেই কিনতে এসেছি। আর দেখুন আমি যে জামাটি পরেছি এটা নববর্ষে আমার মা আমাকে দিয়েছে। আমি কথা বলতে বলতে চলে এসেছি কোথায় বলুন তো? সোনার উপর দোকানে। কিছু জিনিস পছন্দ হলে আজ কিনে নেব, না হলে অর্ডার দেব। কোনোটাই কিন্তু আমার জিনিস নয়। এখন একটাই উদ্দেশ্য, পদ্মফুলের অন্নপ্রাশন, তাই পদ্মফুলের জন্যই কিনতে এসেছি। ওর দুই দাদু, মানে মামা বাড়ির দাদু ভাই আর বাড়ির দাদু, ওকে অন্নপ্রাশনে যে জিনিসগুলো দেবে সেগুলোই কেনাকাটা করতে এসেছি। দেখুন কানেরগুলো কি সুন্দর ডিজাইনের, আপনাদের সাথেও শেয়ার করতে মন চাইলো তাই। আর এই হারটা দেখুন কি সুন্দর, ভীষণ সুন্দর। এটাই নেব ভাবছিলাম জানেন তো, কিন্তু আমার গলাতে ঠিক হলো না। যারা আর একটু পাতলা মানুষ তাদের জন্য এটা হবে বলল, আর আমি যদি করতে দিতে চাই তাহলে বললো অর্ডার দিতে হবে। আর এই কানেরগুলোর মধ্যে একটা নেব ভেবেছি আমি।
কিন্তু এখন তো পদ্মফুলের কান ফুটোই নেই, তাই নিয়ে কি করব সেটাই ভাবছিলাম এতক্ষণ, তাই আর নিলাম না। শুধু ডিজাইনগুলো আপনাদের সাথেও শেয়ার করে রাখলাম, আর আমার কাছেও থাকলো, যাতে পদ্মফুলের পরের বছর কান ফুটো করার পর এরকমই একটা কানের ওর জন্য কিনতে পারি। এবার আমি দেখে নেব কিছু রূপোর বাটি। এই যে রূপোর বাটিগুলো দেখছি, এর মধ্যেই একটা নিয়েছি জানেন। এই রূপোর বাটিগুলো ভীষণ সুন্দর দেখতে, আর খুব বেশি দামও নয় জানেন তো, 4000 থেকে শুরু হচ্ছে 8000 অবধি। তো 4000-এরগুলো একটু ট্যাপট্যাপে, কিন্তু যার যেরকম পছন্দ আর কি। আর 8000-এরগুলো বেশ শক্তপোক্ত, সাইজ মোটামুটি একই, ওই 19 আর 20। তো আমি নিয়ে নিয়েছি এই বাটিগুলো, সবগুলো নিইনি কিন্তু, একটা বাটি আর একটা চামচ নিয়েছি। এই যে লাস্টের বাটিটা দেখলেন, ওটাই নিয়েছি, একটা বাটি আর চামচ। ওটাও নিশ্চয়ই ভিডিও করে আপনাদের দেখাবো। আর আজকে গলার হারটা হলো না জানেন তো, ঠিক আমার সাইজে বা আমার পছন্দ মতো পেলাম না। যেটা পছন্দ হচ্ছে সেটা গলায় ঠিক মতো বসছে না, আর যেটা বসছে সেটা পছন্দ হচ্ছে না। তার জন্য আজকে অর্ডার দিলাম। ওরা বলল ওই 10 দিনের মধ্যে বানিয়ে দেবে, তাহলে ওই 27 তারিখ নাগাদ আসতে বললো দোকানে। 27 তারিখ বা 28 তারিখে আসবো, পেয়ে যাবো ঠিক। একটা হচ্ছে নেকলেস অর্ডার দিলাম আর একটা গলার চোকার অর্ডার দিলাম। 27 তারিখ বা 28 তারিখ যেদিনই নিয়ে যায় না কেন সেদিন আপনাদের সাথে শেয়ার করে নেব। আর এই কানেরগুলোর মধ্যে কোনটা ভালো লাগছে আমাকে একটু জানাবেন তো। এগুলোর মধ্যে একটা আমি আমার পদ্মফুলকে অন্নপ্রাশনে উপহার দেব। আমার ভীষণ পছন্দ হয়েছে সবগুলোই, আর এত পছন্দ হয়েছে ভীষণ কনফিউজ হয়ে গেছি।